ডক্টর রেজা কিবরিয়া সাহেবের বিরুদ্ধে একটি শোকজ নোটিশ এসেছে, যেটা লিখিত অভিযোগ করেছেন মুশফিকুজ্জামান চৌধুরী নোমান এবং জিতু মিয়া সেন্টু। ওনাদের অভিযোগ 3/1/26 পাঞ্জারাই আমাদের যে ক্যান্ডিডেট গিয়েছেন এবং 2/1/26 ইমামবাড়ি উনি করেছেন, লিফলেট বিতরণ করেছেন। আমি বলতে চাই, 2/1/26 ইংরেজি তারিখে আমাদের ক্যান্ডিডেট রেজা কিবরিয়া সাহেব ইমামবাড়ি যান নাই এবং আমরা উপজেলা বিএনপির কেউই 2 তারিখে আমরা ইমামবাড়ি যাই নাই। আর মুশফিক চৌধুরী যেটা অভিযোগ করেছেন, সেটা আমাদের দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শোকসভা এবং মিলাদ মাহফিলে আমাদের ক্যান্ডিডেট ডক্টর রেজা কিবরিয়া সাহেব উপস্থিত ছিলেন এবং সেখানে দোয়া এবং মিলাদ মাহফিল হয়েছে। সেই জন্য এখানে আমাদের দলীয় কর্মী যারা আছেন তারা উপস্থিত ছিলেন। কোনো এই নির্বাচনী কোনো কার্যক্রম করা হয় নাই।
জেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি, স্বনামধন্য ক্যান্ডিডেট, বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের মনোনীত আমাদের ক্যান্ডিডেট, ধানের শীষ মার্কায় ক্যান্ডিডেট জনাব ডক্টর রেজা কিবরিয়া সাহেবের বিরুদ্ধে নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আমাদের দলের দুইজন সদস্য, জিতু মিয়া সেন্টু, উনি উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক, এবং মুশফিকুর রহমান চৌধুরী নোমান, উনি বিএনপির নির্বাহী কমিটির সদস্য, বর্তমান উপজেলা কমিটির নির্বাহী সদস্য। এরা দুইজন 2 তারিখের দুইটা অভিযোগ রিটার্নিং অফিসার বরাবরে তারা করেছেন, যাহা সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। নমিনেশন, সুজাত সাহেব নমিনেশন না পেয়ে ওনার পিএস জিতু এবং ওনার আত্মীয় মুশফিকুর চৌধুরী নোমান, এরা দুইজন রেজা কিবরিয়া সাহেবের ওনার সুনাম সুখ্যাতি নষ্ট করার উদ্দেশ্যে এবং ওনার রাজনৈতিক ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যে এখনো অভিযোগ দায়ের করিয়াছেন। ইতিমধ্যে আমার সেক্রেটারি সাহেবের কাছ থেকে শুনেছেন, জিতু মিয়া অভিযোগ করেছেন 2 তারিখ 2/1-এ ইমামবাড়ি তারা গিয়েছেন, ওই দিন আদৌ আমাদের কোনো সদস্য বা আমাদের রেজা সাহেব ওই তারিখে ইমামবাড়িতে যান নাই। তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। যে ফটোগুলা দিয়েছেন ওটা এডিট করা ফটো, ওই সমস্ত ফটোর সত্যিকার অর্থে কোনো ধরনের কোনো ছিলই না, ওইটা তো পাওয়ার কথা না। 3 তারিখে ফানজারাইতে উনি মিটিং করেছেন। ওই মিটিংয়ে আমাদের প্রয়াত আমাদের ম্যাডাম তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি গত 30 তারিখে মারা গেছেন। আল্লাহ, আমরা সবাই ওনার আত্মার মাগফিরাত কামনা করি। সেই উদ্দেশ্যে আমাদের জাতীয় নির্বাহী কমিটি থেকে 7 দিনের শোকসভা ঘোষণা করা হয়েছে। এই শোকসভা আমরা প্রতিটি ইউনিয়নে, প্রতিটি গ্রামে, প্রতিটি মসজিদে আমরা শোকসভা মিলাদ মাহফিল আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের এই শোকসভা এবং মিলাদ মাহফিলকে উদ্দেশ্য করে যারা এই উদ্দেশ্যমূলকভাবে বানোয়াট মিথ্যা অভিযোগ দায়ের করেছেন, তার তীব্র প্রতিবাদ জানাই। নবীগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে, সচেতন ব্যক্তিদের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা যে দুইজনে অভিযোগ দিয়েছেন, এরা বিএনপির এটা বোনাফাইড কর্মী হিসাবে তারা সুজাত সাহেবের, যিনি আমাদের দলকে ওভারটেক করে দলের বিরুদ্ধে যে উনি নমিনেশন সাবমিট করেছেন, সেই সুজাত সাহেবের সাপোর্টে তারা রেজা সাহেবকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে, ওনার ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যে, ওনার রাজনৈতিক ক্রিয়াকলাপ নষ্ট করার উদ্দেশ্যে তারা যে অভিযোগ দায়ের করিয়াছেন, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং তাদের বিরুদ্ধে দলীয়ভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যেতে পারে। আমি সবার কাছে আমি এই অনুরোধ রাখতে চাই, নবীগঞ্জ উপজেলা বিএনপি একটা বর্তমান নবীগঞ্জ উপজেলায় চতুর্দিকে রেজা কিবরিয়া সাহেবের এই প্রচার প্রপাগান্ডায় আমরা পূর্বে, ম্যাডাম মারা যাওয়ার পূর্বে আমরা যেভাবে অবস্থা দেখেছি, ওনার জনসমর্থনের প্রতি ভীত সন্ত্রস্ত হয়ে এরা বিভিন্ন ধরনের ছলচাতুরী ষড়যন্ত্র করে চলছেন। এই ষড়যন্ত্রের সঠিক জবাব একদিন দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আর রেজা কিবরিয়া সাহেব, আমি মনে করি শুধু নবীগঞ্জের নয়, হবিগঞ্জের নয়, সিলেট বিভাগের নয়, সারা বাংলাদেশের মধ্যে একজন স্বনামধন্য ক্যান্ডিডেট, একজন শিক্ষিত মানুষ। আগামী দিন বাংলাদেশের জন্য উনি আমাদের এই দেশের আপামর জনসাধারণের জন্য একটা ভালো কিছু করতে পারেন। ওনার অবস্থা দেখে সবাই ঈর্ষান্বিত। সেই হিসাবে আমি মনে করি রেজা কিবরিয়ার ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয়, আমি সকলকে সতর্ক দৃষ্টি রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আমি সাথে সাথে নবীগঞ্জ থানা বিএনপির সর্বস্তরের কর্মী ভাইদেরকে তার তীব্র প্রতিবাদ জানার জন্য আমি সনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। তারা দলের শৃঙ্খলা ভঙ্গের যথেষ্ট কারণ তৈরি ইতিমধ্যে করে ফেলেছেন। দলের শুধু শৃঙ্খলা ভঙ্গ না, ওনার দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। সুতরাং তাদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নেওয়া হবে এবং এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে এটা দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আমাদের দলের একজন বোনাফাইড কর্মী ছিলেন, এখনো তিনি আছেন কিনা সেটা আমি বলতে যাব না, তবে উনি দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং দলের বিরুদ্ধে তার নমিনেশন সাবমিট করেছেন এবং দলের বিরুদ্ধে উনি প্রচার প্রপাগান্ডায় নিলিপ্ত আছেন, যেটা আদৌ আমাদের কাম্য নয়। আমরা ওনার সহিত যথেষ্ট যোগাযোগ করেছি এবং আমরা হাই লেভেলের তারাও যোগাযোগ করেছেন, কিন্তু উনি এখন পর্যন্ত আমাদের বিরুদ্ধে প্রচার প্রপাগান্ডা ব্যস্ত। উনি যদিও উনি বলেছেন ধানের শীষে যিনি নমিনেশন পাবেন তার পক্ষে আমি কাজ করব, কিন্তু তাই স্ববিরোধী অবস্থায় তাই অবস্থান নিয়েছেন, দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং নমিনেশন আমাদের দলকে বাইপাস করে তাই দলের বিরুদ্ধে নমিনেশন সাবমিট করেছেন। নির্বাচন কমিশন যথারীতি কাজ করবে, সেটাই স্বাভাবিক। নির্বাচন কমিশন যদি আমাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো লফুল কোনো নির্দেশনা দেয়, আমরা অবশ্যই সেটা মেনে চলবো। আর যদি এর বিরুদ্ধে তারা কোনো কিছু নেয়, তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা আছে, সেটা হবে।